বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সেই আলোচনাটি হলো আপনার বাড়িতে বা আপনার ঘরে বা আপনার কাছে যে আপনি মৃত্যুর আগে বা 6 মাস আগে, 3 মাস আগে বা 1 বছর আগে আজরাইল আপনাকে বার্তা দেবে যে তোমার 6 মাস টাইম বাকি, 1 বছর টাইম বাকি, বা 3 মাস বাকি, বা 1 সপ্তাহ বাকি। তবে হে জগতবাসী, এই যে বার্তাটা যে পায় সে কিন্তু পৃথিবী থেকে সে ঋণমুক্ত, পাপমুক্ত, বিভিন্ন খারাপ মুক্ত হয়ে নিষ্পাপ হয়ে পৃথিবীর থেকে চলে যেতে পারে। সুবহানাল্লাহ। তাহলে এখন কথা হলো যে পাপ মুক্ত হয়ে যেতে হলে তাহলে আমি যদি জানতে পাই যে আমি আর 1 মাস বাঁচব, তখন কিন্তু আমার দ্বারা কোনো পাপ হবে না, তওবার উপরে তওবা করব, জীবনে কোনো পাপ যা করেছিলাম তা ক্ষমা চেয়ে নেব। কিন্তু এই 1 মাস বা 1.5 মাসের মধ্যে আমি কোনো পাপ কাজ তো করবই না, বরঞ্চ আল্লাহর ইবাদতে 24 ঘন্টা চোখের পানি ঝরতেই থাকবে, কারণ আমি জেনে গেছি যে আমি আর 1 মাস বাঁচব বা 3 মাস বাঁচব। হে জগতবাসী, আজকের যে এই আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ। তবে কি করে জানব যে আল্লাহ আমার হায়াত 1 মাস 1.5 মাস রেখেছে এবং আজরাইল কোন কর্মের বলে বা কোন আমল বা কোন কর্মের বলে, কোন সাধন বলে আজরাইল আমাকে আগের মৃত্যুর খবরটা দিবে। তবে এমন এক পর্যায়ে চলে যেতে হবে যে সাধনাগুলো করলে, মুর্শিদ ধরার পরে যে সাধনাগুলো করলে আপনি যে স্তরটি লাভ করবেন, সেই স্তরটিতে তখন গেলে দেখা যায় যে আজরাইল তার কাছে মাথা নত করবে। কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আজরাইল এসেছিল তখন তাকে সালাম দিয়ে সালাম ভক্তির সাথে বলেছিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর দোস্ত, হে আল্লাহর প্রিয় নবী, আপনার তো সময় হয়েছে, যদি আপনি হুকুম দিতেন, আপনি যদি অর্ডার করতেন তাহলে আমি আপনাকে নিয়ে যেতাম। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে পাঠিয়েছেন। কিন্তু পৃথিবীতে যত অলিয়া আউলিয়ারা আছে তারা কিন্তু আল্লাহর বন্ধু। তিনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বন্ধু হয়ে থাকে, তাহলে ছোটোখাটো বন্ধু হলেও আছে পৃথিবীতে অলিয়া উলিয়া যাহারা। তাহলে বড় বন্ধুর যদি সম্মান থাকে বেশি, তাহলে কম সম্মান হলেও ছোট ছোট বন্ধুদের আছে।
তাই আমি বলতে চাই যে কোন কোন সাধনার বলে আমাদের সেখানে পৌঁছাতে হবে। মুসলমানের ভাষায় যদি বলি তাহলে বলতে পারি, কিন্তু যে সাংস্কৃতিক ভাষা মিশ্রণে যদি আমি বলি বলতে পারি, কিন্তু যেটা যার ভালো লাগে সেটাই নেবেন এবং যার যার মুর্শিদের কাছে জিনিসগুলো জেনে নেবেন এবং মুর্শিদের হুকুম নিয়ে যখন এই সাধনাগুলো শুরু করবেন, ইনশাল্লাহ আল্লাহ কাউকে ঠকায় না, ঠিক জায়গাতেই আল্লাহ পৌঁছাবে। কোরআনের সূরা সাফফাত এবং ইনসিরার মধ্যে আল্লাহ বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। এই যে কথাটি বলেছে যে তোমাদেরকে আমি পরিচালনা করব, যে আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাকে পরিচালনা করি। তো আল্লাহ যাকে পরিচালনা করে তার আবার কিসের ভয়? না আছে এই দুনিয়ার ক্ষয়, না আছে পরকালের ভয়। তবে এই কথাগুলো যদি কেউ মনে লয় তবে সে হবে একদিন জয়। তবে আমি এই কথাগুলো বলছি নির্ভয়, আপনাদের ভিতরে এই কথাগুলো নিন এবং হয়ে যাবেন অক্ষয়। এবার আসি সাধনগুলো কি। যেমন রেচক, পূরক, কুম্ভক, এই তিনটি, এবং ধ্যান সাধনা। এবং দেখা যায় আপনার দেহের ভিতরে বায়ু সাধনা, চিক সাধনা এবং ধ্যান সাধনা। এই সাধনগুলো যদি সর্ব অঙ্গে কালবের জিকিরের সাথে কেউ করতে পারে তাহলে তার মধ্যে আগুন, পানি, বাতাস, মাটি, আলো তার আয়ত্তদিন হবে। আর এই আয়ত্তদিন কার কাছে? আল্লাহর কাছে। আর আল্লাহ বলেছে এই আয়ত্ত আমি কারো মাধ্যমে দিয়ে দিই। তখন সে এগুলো যখন করে তখন সে আস্তে আস্তে উপরের দিকে ওঠে। তখন আমি যখন একজন বান্দার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাই, আমি একটা বান্দার মধ্যে যখন বিলীন হয়ে যাই, তখন সে আজরাইল এসে সে বান্দার মধ্যে বান্দাকে দেখতে পায় না, তখন মালিককেই দেখতে পায়। তখন সালাম শ্রদ্ধা দিতে থাকে। তখন আল্লাহ এই ক্ষমতা, এই রূপ তার মধ্যে বাসমান করে দেয়। তখন আজরাইল তার মধ্যে তার মালিককেই দেখতে পায়। তখন তার সাথে বেয়াদবি তো করবে দূরের কথা, তার হুকুম ছাড়া তাকে এখান থেকে বডি থেকে আত্মাটা বের করে নেবে না। তাই আমি বলতে চাই যে সাংস্কৃতিক ভাষাতে যেই সাধনাগুলো করলে জমেও তারে সালাম করে, যেই সাধনাগুলো জমেও তাকে সালাম করে, একটি কথা আছে। তাহলে সেই সাধনাগুলো কি? আরাম অভ্যাস করো সাধন পথে মন আমার, রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কামবিকার, পরের স্বর চক্রস্বর নিঘুমেতে করো ধ্যান, দম সমর্থে করো সাধন গুহমূলে মূলাধার। সেই পদ্ধতে কুণ্ডলিনী ভোজঙ্গল সেই রূপিণী 3.5 পেজ দিয়া তিনি দৃষ্টি রাখছেন সহস্রবার।
ঊর্ধ্বশ্বাসে চলনে মোর বীজ মন্ত্র করে রোপণ, সারাই আলো ধরা সাধন দেখবে মজা চমৎকার। ডাকিনী যোগিনী নিয়া আছেন মা সুখে ঘুমাইয়া, ঊর্ধ্বশ্বাসে লও জাগাইয়া রুদ্ধ রাখছে ব্রহ্মদার। চলরে জাহবির কোলে সবাদিষ্ঠানে সরদলে, জম্প দিয়ে পর্গে জলে যদি মন জানে সাঁতার। স্নিগ্ধ জলে শুদ্ধ হইয়া জলের উপর আসন নিয়া মণিপুরে যাও চলিয়া, থাকবে না অন্ধকার। একটি ফুলের পাখি দশটা যদি হইতে পারো নিষ্ঠা, খাইবে বেসুমার। অগ্নিকুণ্ডের কোলাহলে কান ফেটে যায় ভূমণ্ডলে, ঝাঁপ দেওগে সেই চিন্তা নলে যদি ইচ্ছা থাকে কার। এই আলাজিব্বা ধুধু করে যেজন সাহসের জোরে দম রাখিয়া পুড়ে মরে, অগ্নি হয় তার তাবেদার। সেই অগ্নিতে হইলে দাহন হয়ে যাবে অগ্নিবাহন, কাঞ্চন বরণ হবে তার। এই হৃদয় পদ্ম অনাহত 12টি দল রয় পবিত্র, নারায়ণ বিরাজিত বায়ুতে তার হার বিহার। সেই পথে হইলে সাধন বায়ুর সনে করবে ভ্রমণ, পরমাত্মা হবে দর্শন, পুণ্য জনম আর হবে না। এই 16 দল কণ্ঠমূলে বিশদক্ষা পদ্ম বলে, সাধন হলে আকাশকুলে সুখের নাহি পারাপার। এবারে সুষমার ছিদ্র দিয়া দ্বিদল পদ্ম উঠে গিয়া আজ্ঞাচক্র ভেদ করিয়া করিল জাতের বিচার। সেই দেশেতে গেলে পরে মুক্ত জীব বলে তারে। হে জগতবাসী, আমার চাচাগুরু জালালউদ্দিন খার এই লিপিবদ্ধ করা কবিতা। যাই হোক, এই কথাটি দিয়ে বা এই কবিতাটি দিয়ে যেটা বোঝানো হলো যে একজন মানুষ অবশ্যই আজরাইল তাকে সালাম দেবে, আজরাইল তাকে ভয় পাবে যে আল্লাহর বন্ধুর সাথে যদি বেয়াদবি করি তাহলে আমি আজরাইলেরও চাকরি থাকবে না। তাই বলি যে যেই দেশে গেলে জমেও তারে সালাম করে সেই দেশটি কি? এই সাধনাগুলো যারা করতে পেরেছে তাদেরকে জমেও সালাম করে এবং তার কথা মতোই সে চলে। তো আজকের আলোচনার যে মূল বিষয়টি হলি সেটি কি, যে আমি মৃত্যুর 6 মাস, 1 বৎসর, 1 সপ্তাহ, 1.5 মাস আগে আমি খবর পেতে হলে, আমার মৃত্যুর খবর পেতে হলে কোন সাধনাগুলো করতে হবে? হে জগতবাসী, এই সাধনাগুলোই করতে হবে। আর এই সাধনাগুলো কবির ছন্দে বা এমনি এমনি আমি বলেছি, কিন্তু কেউ বুঝেছেন কেউ বুঝেছেন না। অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া এই সাধনগুলো নেবেন। নেওয়ার পরে যখন করবেন ইনশাআল্লাহ আল্লাহ কাউকেই ঠকায় না। সাধনার বলে আল্লাহ আপনাকে সে স্থানে নেবেই। হে জগতবাসী, তবে এই বিশ্ব জগৎ যিনি সৃষ্টি করেছেন তিনি কি মূল্য আমাদের সকলকেই দিতে হবে এবং প্রেমে ফানাফিল্লা হতে হবে। প্রেমে ফানাফিল্লার দেশ থেকে আমাদের এই ফায়সালা নেমে আসবে। তবে সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।